ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাকা তাকুন আগনান নাস। হে আবু হুরায়রা, তোমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যে পরিমাণ রিজিক বন্টন করে দিয়েছেন, তোমার ভাগ্যে আল্লাহ তাআলা যতটুকু রিজিক রেখেছেন তার উপর তুমি তুষ্ট থাকবে, তাহলে তুমি তাকুন আগনান নাস, তাহলে তুমি মানুষের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তিতে পরিণত হয়ে যাইবা। কি বললেন? যে আল্লাহ তোমাকে যতটুকু দিয়েছে তার উপর তুমি সন্তুষ্ট থাকবা, তাহলে তুমি মানুষের মাঝে ধনী ব্যক্তি, শুধু ধনী না, সবচেয়ে ধনী ব্যক্তি হতে পারবা। এখন এটা কেন? আল্লাহ যাকে যেই পরিমাণ দিয়েছেন তার উপর সন্তুষ্ট থাকলে মানুষ ধনী কিভাবে হয়, এ কথাটা আমাদের বুঝতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যে বলেছেন, আল গিনা গিনান নাফস, মনের দিক থেকে যে নাকি ধনী হয় সে হলো প্রকৃত ধনী, আর মনের দিক থেকে যে গরিব হয় সে প্রকৃত গরিব। মনের দিক থেকে ধনী সে ব্যক্তি হতে পারে যে মন থেকে অভাবকে দূর করে দিতে পারে, যে আমার কোনো অভাব নাই, আল্লাহ আমাকে যতটুকু দিয়েছেন তার উপর আমি সন্তুষ্ট। এ মনকে যে বুঝটা দিতে পারে, এই লোকের মনের মধ্যে কোনো চাহিদা থাকবে না, আরো চাই, আরো চাই, আরো চাই, আরো চাই, এটা থাকবে না। তার মন ধনী হয়ে গেছে। রসুল বলেন, আল্লাহ যাকে যে পরিমাণ দিয়েছেন তার উপর সে যদি তুষ্ট থাকে, আমার ওই উম্মত মনের দিক থেকে সে ধনী হয়ে যাবে। এটা আমরা বাস্তবে দেখি। আপনার একতলা একটা বাড়ি আছে, সুন্দর এসি আছে, সুন্দর, মাশাআল্লাহ খুব সুন্দর, কিন্তু আপনার পাশে আরেকটা বাড়ি বিশতলা। আপনি আপনার বাড়ির ছাদের উপর গিয়ে যদি বিশতলার দিকে তাকান, আপনার কাছে মনে হবে ওই যে আল্লাহ যা দিয়েছেন তার উপর আমি সন্তুষ্ট আছি, এটা যদি মনে না করি তখন মনে হবে আমার মতো গরিব ঢাকা শহর আর কেউ নেই। এই যে কত বড় বড় বিল্ডিং, আমারটা মাত্র একতলা, আমি ছাদের উপর উঠছি, আমার বাড়ির ছাদের উপরে, তারপরও আমারটা তো দেখাই যায় না, বিশতলা কোথায়, বিশতলা কোথায়, একতলা। কেন? সে সন্তুষ্ট হয় নাই। অথচ রসুল বলেন, তোমাকে আল্লাহ যে একতলা বাড়ি দিয়েছেন তুমি এটার উপর সন্তুষ্ট থাকো। তুমি তাকাও তোমার এই বিল্ডিং, একতলা বিল্ডিং এর আশেপাশে টিনসেট যেগুলো আছে সেগুলোর দিকে তুমি তাকাও, সেগুলোর দিকে তুমি যদি তাকাও তখন তোমার মনের মধ্যে এটা আসবে যে আল্লাহ আমাকে যা দিয়েছেন তাতে আমি খুশি আছি। যিনি টিনের ঘরে আছেন উনি তাকাবে তার আশেপাশে বস্তিগুলোর দিকে যারা তাঁবু টানিয়ে রাত কাটায়, তখন তার অন্তর মধ্যে শুকরিয়া আসবে যে আল্লাহ আমাকে যেভাবে রেখেছেন তার উপর আমি সন্তুষ্ট আছি, আল্লাহ আমাকে ভালো অবস্থা রেখেছেন। এখানে একটা কথা না বললে নয়, আল্লাহ যাকে যে পরিমাণ দিয়েছেন তার উপর সন্তুষ্ট থাকার কথা বলা হয়েছে, তার উপর তুষ্ট থাকার কথা বলা হয়েছে। এর অর্থ এই নয় যে আল্লাহ আমাকে যেই পরিমাণ অর্থ সম্পদ দিয়েছেন তার উপর আমি তুষ্ট আছি, এখন থেকে আমি চাকরি বাকরি কোনো কাজ কারবার করবো না, আমি ঘরে বসে থাকবো।
এটা বুঝলে হবে না, কারণ আল্লাহ তাআলা সূরাতুল জুমার মধ্যে সেখানে বলেছেন, নামাজ শেষ হয়েছে, তোমরা আল্লাহ তাআলার অনুগ্রহ অন্বেষণে বের হয়ে যাও, রিজিক সন্ধানে তোমরা বের হয়ে যাও। চেষ্টা করার পর আল্লাহ যে পরিমাণ তোমাকে দিবে সেই পরিমাণের উপর তুমি সন্তুষ্ট থাকো। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ নবী বলেন, আবু হুরায়রা, ওয়ারদা বিমা কাসামাল্লাহু লাক, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ভাগ্যে যেই পরিমাণ ধন সম্পদ রেখেছেন, যেই পরিমাণ নিয়ামত রেখেছেন, তার উপর যদি তুমি সন্তুষ্ট থাকো, তুষ্ট থাকো, তাহলে তাকুন আগনান নাস, তুমি মানুষের মধ্যে সবচেয়ে ধনী ব্যক্তি হয়ে যাবে। আপনার কাছে এক কোটি টাকার মালিক, মালিক আপনি এক কোটি টাকার, আপনি যদি মনে করেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এক কোটি টাকার মালিক বানিয়েছে, আমি খুশি আছি, তখন আপনার মনটা ধনী হয়ে যাবে, কারণ আপনার মনের মধ্যে কোনো অভাব নাই। আর যদি মনের মধ্যে এই কথাটা না আনেন, তখন আপনার মনে মনে আসবে দুই কোটি টাকার মালিক আমি কিভাবে হবে, আমার আরো চাই। আপনার এখনো কিন্তু অভাব শেষ হয় নাই। দুই কোটি টাকার মালিক হওয়ার পর আপনার মনের মধ্যে আসবে তিন কোটি টাকার মালিক আমি কিভাবে হব, আবার অভাব। তিন কোটি টাকার মালিক হওয়ার পর মনে মনে আসবে আপনি চার কোটি টাকার মালিক কিভাবে হবেন, মনের অভাব। রসুল বলেন, যে ব্যক্তি মনের দিক থেকে গরিব হবে সে ব্যক্তি আসলে গরিব, আর যে ব্যক্তি মনের দিক থেকে ধনী হবে আসলে সে ব্যক্তি প্রকৃত ধনী। ঠিক কিনা বলেন? তাহলে দুই নম্বর উপদেশে আবু হুরায়রা, আল্লাহ তোমাকে যা দিয়েছেন তার উপর তুমি তুষ্ট থাকো, তাহলে তুমি মনের দিক থেকে তোমার কোনো অভাব থাকবে না, আর তুমি সমাজের মধ্যে সবচেয়ে বড় ধনী লোক হয়ে যেতে পারবে। সুবহানাল্লাহ বলেন।